এই মেশিন গান দিয়ে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানকে ফাতা ফাতা করছে, তাই না ভাই? এই দুইটা ভবনই মেন আকর্ষণ। নানান রঙের মাছ এই জায়গায় সব।
তারপর ছবি তুলে একটা ছবি পাঠা।
এই আমি আপনার ছবিটা দেখছিলাম, ভিতরের দৃশ্যটা কিন্তু অস্থির। Hello everyone, welcome to my channel এবং welcome to my new blog. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমাদের ব্লগটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা যাচ্ছি টাঙ্গাইল মহেরা জমিদার বাড়ি দেখতে। আমার সাথে আছে আমার সিনিয়র বড় ভাই হাবিব ভাই। তো আজকে আমরা মূলত দুজনেই যাব টাঙ্গাইল মহেরা জমিদার বাড়িটি দেখতে। তো সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এনজয় করবেন। আর আমরা কিভাবে যাই সব ডিটেলস আপনাদের আপডেট দিতে থাকবো। আপনি আগে যান তাহলে ভাই, আপনার পিছনে পিছনে আমিও যাই। হাবিব ভাইকে আগে দিচ্ছি, কারণ হাবিব ভাই এর আগে অনেকবার গেছে মহেরা জমিদার বাড়ি, অনেক শর্টকাট জানে ভালো উনি, ওনারে ফলো করাই আমার ভালো হবে। আজকে চেষ্টা করবো হাইওয়েতে টপ ওঠানোর, দেখি আজকে টপে একটু ট্রাই করবো, দেখি টপ কত উঠাতে পারি আজকে। আমার সাথে হাবিব ভাই আছেন। হাবিব ভাই FZ version 2টা নিয়ে যাবে, আর আমি gixxermonotone নিয়ে। মূলত আমরা দুজনই আজকে যাচ্ছি। আমরা মির্জাপুর হয়ে তারপর যাব। তো এটা মির্জাপুর রোড, সামনে মির্জাপুর স্ট্যান্ড পড়বে। তো মির্জাপুর স্ট্যান্ড হয়ে হাইওয়েতে উঠে ওই দিক থেকে আমরা টাঙ্গাইলের দিকে রওনা দিব। টাঙ্গাইল মির্জাপুর থেকে সম্ভবত বেশিক্ষণ লাগবে না। মহেরা জমিদার বাড়ির সুনাম অনেক শুনছি, তো যাওয়া হয় নাই কখনো। এটা ফার্স্ট টাইম আমি যাচ্ছি মহেরা জমিদার বাড়ি দেখতে। তো হাবিব ভাই অনেকটা এগিয়ে চলে গেছে, তো আমার হাবিব ভাইকে ধরতে হবে।
আমার হাবিব ভাইয়ের রাইড কিন্তু অনেকটাই ভালো লাগে, এই বাইক নিয়ে রাইড করে।
তো এখন আমরা মির্জাপুরের এখানে আছি। আপনার ডান দিকে মির্জাপুর এবং সোজা একটু দূরে গেলে হাইওয়েটা পড়বে, টাঙ্গাইল হাইওয়ে যেটা।
এদিকে হাইওয়ে।
হাইওয়েতে আছি এখন, মানে ডান সাইডে আপনার হাইওয়েটা, আমরা বাম সাইডে হাইওয়ের সাইডে যে রাস্তা সেটাতে যাচ্ছি। তো সামনে থেকে হাইওয়েতে ঢুকবো, মেন হাইওয়েতে উঠবো আমরা। 1 লিটার দিলে হবে আমার।
125 টাকা বেশি 130 টাকা নিলেন, 10 টাকা বাকি।
আচ্ছা যান।
আর বেশি সময় লাগবে না আশা করি। হাবিব ভাই বলল 10-15 মিনিট লাগতে পারে এখান থেকে। হাবিব ভাই সিগন্যাল দিতেছে, ডানে যেতে হবে। ওই তো ফাইনালি মহেরা জমিদার বাড়ির দরজা দেখা যাচ্ছে। Welcome to মহেরা জমিদার বাড়ি, আমরা এসে পড়েছি। তো খুবই এক্সাইটেড ভিতরে দেখার জন্য। পুলিশ ট্রেনিং সেন্টার, তো এখানে পুলিশ ট্রেনিং সেন্টারও আছে পাশাপাশি। বাইক পার্কিং করতে হইব, তো বাইক আগে পার্কিং করি, আগে বাইকটার ঠিক ঠিক ঠিকানা নির্ধারণ করে নেই। আসলাম এইমাত্র, তো এখন বাইকটা এখানে পার্কিং করে যাইতেছি। তো পার্কিং করে এখান থেকে ভিতর দিয়ে যাব। ভিতরের দৃশ্যটা কিন্তু অস্থির, তাই নাকি? আমি ফার্স্ট টাইম আসলাম এই মহেরা জমিদার বাড়ি। এটা মনে হয় সামনের অংশ না? ও হাবিব ভাই, ভাবিরা নিয়ে আসলেই পারতেন বস, ভাবিরা কিন্তু নিয়ে আসলেই পারতেন আপনি। এটা লস করে ফেলাইছেন। এটা কি? এটা কি? জুতা সিঁড়ির নিচে রাখো।
ভিতরে ঢুকলে পরেই দুইটা স্ট্যাচু দেখতে পারবেন, প্রহরী। এটা দোলনা মেবি, পালং, বসা নিষেধ এখানে। এরকম দুই পাশে দুইটা চারটা স্ট্যাচু আছে।
ওয়াও,
এটা machine gun, maybe machine gun.
গুলি।
মুক্তিযুদ্ধের সময় এই বন্দুক দিয়ে পাকিস্তানিদের ফাতা ফাতা করা হইতো। অস্থির কিন্তু দেখতে, জোস।
ও শেষ তো।
ভিতরে এখানে সব অস্ত্রপাতি রাখা আছে মুক্তিযুদ্ধের সময়কালের। মুক্তিযুদ্ধের সময় এইসব অস্ত্রপাতি দিয়ে যুদ্ধ করা হইতো। ইন্ডিয়ান বন্দুক।
9 মিমি SMC Bharat, ভারতীয় বন্দুক, শর্ট গান। মুক্তিযুদ্ধের সময় ব্যবহারকারিত অস্ত্র।
পিছনের দিকে আসলে দেখতে পারবেন এই পুকুরের মধ্যে রঙিন মাছ আছে অনেক। এর কি খাবার টাবার দেয় নাকি?
মারা যায় তাড়াতাড়ি, মানে এই যে
খাবার দেওয়ার মতো লোক দেখতেছি না। খাবার দিলে মাছ সব ঝাঁক ধরে একত্রিত হয় এখানে। অনেক সুন্দর কিন্তু দেখতে। ঐতিহাসিক চেয়ার।
হ্যাঁ, যে এই মহেরা জমিদার বাড়ি এই চেয়ারে ছবি তুলে একটা ছবি পাঠা,
এই আমি আপনার ছবিটা দেখছিলাম অনেক ফেসবুকে।
কিন্তু এটা মাঝখানে থাকে।
হোয়াইট হাউস না? এটাই তো না হোয়াইট হাউস?
হ্যাঁ, এটাই বলে অফিসার ম্যাচ হয়, অফিসার টফিসার থাকে।
তো অবশেষে মহেরা জমিদার বাড়ির দেখার সব শখটা পূরণ করলাম। অনেকটাই সুন্দর, অনেক সুন্দর দেখতে মহেরা জমিদার বাড়ি। আপনারা আসলে পরে দেখতে পারবেন, তখন আরো ভালো লাগবে। আসলে মোবাইলে ভিডিওতে দেখার ফেস টু ফেস সামনাসামনি দেখার মতো অনেক তফাৎ আছে। পিক তোলার স্টাইল ওমেন। পাশে দেখা যাইতেছে গরিবের লাল নীল ঝর্ণা, অল্প বাজেটের ঝর্ণা এটা, তাও অনেক সুন্দর। রঙিন পানি বেরোইতেছে এই জায়গা থেকে। মিনি জিও চিড়িয়াখানা,
প্রথম অনেক কিছু ছিল, অনেক কিছু
এখানে একটা বানরই অবশিষ্ট আছে। হাই
না, ছোট ভাই।
ছোট ভাই আমার। হরিণগুলো তো ভাই বেশ বড় আছে।
হ্যাঁ, চিড়িয়াখানা আছে, হরিণ টলগুলা বেশি।
হ্যাঁ, ওই যে ওইটাই মনে হয় সবচেয়ে বেশি স্ট্রং। ওই যে মিরপুর চিড়িয়াখানা গুলো দেখছিলাম ছোট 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 বলতে ওই যে ওই টাইপের, ওই পিছনের ওই টাইপের ওইগুলার মতো
ও মেরাট, ওগুলো পেট আর এই চামড়া এমনি একদম লাগে গেছে গা।
খাইতেই দেয় না অনেক, কিন্তু জনসংখ্যা অনেক, কিন্তু দেখার মতো না। হরিণগুলাই আছে দেখার মতো ওই জায়গায়। এটার শিংগুলা দেখছেন ভাই, জোস না?
নতুন সিন।
প্রেম করার জন্য ভালো স্পট এটা না? ব্রেঞ্চ টেঞ্চ দিয়ে রাখছে। বসবেন নাকি? চলো এই পাখি ঘুমানোর ব্যবস্থা আছে একদম।
বসি। উফ, সেই ফিল তো, সেই বস। চড়ুই পাখির বাসার ভিতরে আছি। তো এখন আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, তো আমরা মহেরা জমিদার বাড়ি থেকে বিদায় নিব। জানি না আবার কবে আসবো, আজকের মতো বিদায় নিই আমাদের। অনেকটাই ভালো লাগছে ভিতরে আজকে মহেরা জমিদার বাড়ি ঘুরে। তা আবার আসার আশা আছে আরেকবার আসার, দেখি নেক্সট টাইম আবার আসতে পারি। সামনে পুলিশ চেকপোস্ট বসছে, তো ভাবতেছি কি করবো। আমার গাড়ির কাগজপাতি নেই, আমারও কাগজপাতি নেই। আসো, গাড়িও বন্ধ হয়ে গেছে সব। সিচুয়েশন এরকম। বস কোন দিকে যাইবেন?
পুলিশের জন্য একটু ঘাবড়াই গেছিলাম। খাওয়ার সময় পুলিশে দেখে গাড়ি তো প্লেট নাই, মূলত নাম্বারও নাই, আমার গাড়ির লাইসেন্স নাই, আমারও লাইসেন্স নাই। তো হেলমেট থাকলে একটাই সুবিধা, হেলমেট থাকলে পুলিশে ঝামেলা করে না কোনো রকম। হেলমেট থাকলে সুবিধাটা পাবেন আপনারা। এই জন্য আমি বলি, রাইড করার সময় গ্লাভস কিংবা জ্যাকেট আর হেলমেট মাস্ট বি রাখবেন, তাহলে এরকম সিচুয়েশন থেকে বেঁচে যেতে পারবেন। আমি তো ভাবতেছিলাম কি করবো, সাহস দিল, তো রিস্ক একটা নিলাম। হেলমেট আছে তাই কিন্তু রিস্ক নিতে পারছি, হেলমেট ছাড়া কিন্তু আমি রিস্ক নিতাম।